আমাদের অফিসের বস, আমি দেখা হলেই একটা কথাই জিজ্ঞেস করি, স্যার ওষুধপত্র ঠিকঠাক খাচ্ছেন তো? স্যারও খুশি হয়ে হুম হ্যাঁ খেতে তো হবেই, হ্যাঁ খাচ্ছি বলে চলে যায়। আবার দেখা হলেই কিছুদিন বাদে আবার দেখা হয়, আবার আমি জিজ্ঞাসা করি, স্যার ওই ওষুধপত্র ঠিকঠাক খাচ্ছেন তো? স্যার হ্যাঁ বলে চলে যায়। তৃতীয় দিন যখন তৃতীয়বার যখন দেখা হয় জিজ্ঞাসা করি যে স্যার ওষুধ ওষুধপত্র ঠিকঠাক খাচ্ছেন তো? তখন স্যার এই শোনো, তোমার সঙ্গে দেখা হলেই তুমি এই কথাটা জিজ্ঞাসা করো কেন যে ওষুধপত্র খাচ্ছি কি না, কিসের ওষুধ খাবো? তো চুপ, বলো চুপ, দাবড়াতে বলছি, অনেকটা দাবড়ে দিয়েছে। তখন বললাম যে স্যার মানে ওই কিছু না, হ্যাঁ আপনার আপনার পেছনে আমরা যে হারে খিস্তি খেউড়ি করি আর যা হারে আপনাকে অভিশাপ দিই, তাতে ওষুধ না খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন না, তাই জন্যে ওই অভিশাপগুলো লাগছে কি না সেটা কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞাসা করি। ও পরের দিন দেখি যে লোকটা আনন্দবাজার দেয় সে কর্মখালি পেপার দিয়ে চলে গেছে, কি বুঝেছে কে জানে।